আজকে স্বাধীনতার পঁচাত্তর বছর পরে ছিয়াত্তর বছরের দিকে যখন আমরা চলে গেছি, সেই সময় এই কলকাতা, যাকে ভারতবর্ষের সাংস্কৃতিক রাজধানী বলা হয়, যেই যে বাংলাকে বলা হয় ভারতবর্ষের নবজাগরণের পীঠস্থান, নবজাগরণের উগ্র অগ্রদূত বলা হয় যে বাংলাকে, সেই বাংলা কলকাতা তার রাজধানী, সেখান থেকে দু ঘন্টা দূরত্বে একটি ঘটনা ঘটলো, আমরা দেখলাম পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি করতে গেল, ইডিকে ঘিরে ধরা হলো। ভারতবর্ষের সংবিধানের উপর সেদিন প্রথম আঘাত এসেছিল Sandeshkhali র বুকে। কিন্তু সেই দিন এই যে ইডির যে ছাপা, ইডির যে অভিযান, এই অভিযানের ফলে Sandeshkhali র সোকল্ড বাঘ, যিনি পরে ছাগ হয়েছেন, তিনি এলাকা ছেড়ে পালিয়ে গেলেন। এই ঘটনা সুযোগ করে দিল Sandeshkhali র মা বোনেদের মুখ খোলার জন্য। তারপর দিন থেকে Sandeshkhali র মা বোনেরা ক্যামেরার সামনে এসে, মিডিয়ার বন্ধুদের সামনে এসে বারবার তাদের বক্তব্য রাখলেন। কি সেই বক্তব্য আপনাদের মনে আছে? ইডির এই অভিযানের আগেই আমরা ন্যাজাট থানা অভিযান করেছিলাম। সেই ন্যাজাট থানাতে আমরা ব্যারিকেড ভেঙে এগিয়ে গেছিলাম। তখন আমি যখন গেছিলাম নাজার যাওয়ার পথে দেখছি বিঘের পর বিঘে জমি সেখানে ভেরি হয়ে গেছে। জিজ্ঞেস করছি কাদের জমি, সাধারণ মানুষ বলছেন এই জমিগুলো সব আদিবাসীদের জমি। কিন্তু যখন সেই আদিবাসীদের বাড়িতে যাওয়া হচ্ছে, দেখা হচ্ছে তাদের বাড়ি ঘর ভাঙা চোরা, অর্থাৎ তাদের জমিতে মাছের ভেরি, কিন্তু মাছের পয়সা দিদির ভাই শেখ শাহজাহানের পকেটে ঢুকছে, আদিবাসীদের পকেটে ঢুকছে না, আদিবাসীদের বাড়িতে ঢুকছে না। আমি মনে মনে ভাবলাম সেদিন যে তৃণমূল কংগ্রেস তো ভিখারি দল জানতাম, তাই বলে এত ভিখারি হয়ে গেছে যে আদিবাসীদের মুখের খাবার পর্যন্ত ছিনিয়ে নিতে এরা কোনো দ্বিধাবোধ করে না। এই ধরনের অসভ্য বর্বর দলে পরিণত হয়েছে তৃণমূল কংগ্রেস। মহিলারা মুখ খুলতে শুরু করলেন যে তাদেরকে রাত্রিবেলা করে তৃণমূল পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া হতো, ডেকে নিয়ে বলা হতো পিঠে রান্না করার জন্য, পিঠে বানানোর জন্য Sheikh Shahjahan খাবে। তাদেরকে যৌন নিগ্রহ করা হতো। মহিলারা ক্যামেরার সামনে বলছেন যে যার বউ সুন্দর রেকি করতে আসতো তৃণমূল কংগ্রেসের নেতারা বাইকে চড়ে, আর সঙ্গে থাকতো নাকি পুলিশ।
একে রামের রক্ষে নেই, তার উপর সুগ্রীব দোসর, সেই অবস্থা আমাদের পশ্চিমবঙ্গের পুলিশের। আজকে আমি দেখলাম যে পুলিশের বিরুদ্ধে এই যে অভিযোগ, আমার প্রথমে অবিশ্বাস হচ্ছিল, সত্যি কি পুলিশ এরকম করতে পারে? তৃণমূল নেতাদের সাথে বাইকে করে যেতে পারে, মহিলাদেরকে রেইকি করতে যে কেউ কার বাড়ির বউ সুন্দর? আজকে যখন আমি ভিডিও দেখলাম, আমার আর বিন্দু মাত্র সংশয় থাকলো না। আপনারা যদি শেখ শাহজাহানের আজকে কোর্টে ঢোকার ভিডিও দেখেন, তাহলে পরে দেখে মনে হবে শেখ শাহজাহান মাথা উঁচু করে গটগট করে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর পেছনে পুলিশগুলো মাথা নিচু করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। দেখে মনে হচ্ছে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে না, শেখ শাহজাহান পুলিশকে অদৃশ্য দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে। পুলিশ পেছনে মাথা নিচু করে হাঁটতে হাঁটতে যাচ্ছে, শেখ শাহজাহান মাথা উঁচু করে এমন ভাবে হাঁটছে, দেখে মনে হচ্ছে আজকে অলিম্পিকে দুটো গোল্ড নিয়ে এসেছে ভারতবর্ষের জন্য।